ইউটিউবার হওয়ার স্বপ্ন ছিল, জানি না মনে হয় স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। আমার ভিডিওতে লাইক পড়ে না, কমেন্ট পড়ে না, কেন ভাই আমি বুঝি না। তোমরাও তো ফ্রি ফায়ার প্লেয়ার, কত কষ্ট করে একটা ভিডিও বানাই ভাই, একটা কমেন্ট আর একটা লাইকই তো চাই নাকি? ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবা।